নবীরা খালিয়ার বেশে, মা খাদিজার দেশে। আহা, কত সুন্দর একখান শের, কথা কন ঠিক কিনা? কত সুন্দর একখান শের। আর আজকে বাংলাদেশে দেখা যায় বিদেশ থেকে ইংরেজি শিখে এসে আমার রাসূলের কয় কাউ বয়। এই সমস্ত মুনাফেকদের ওয়াজ শোনা হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা?
কিসের ঠিক, কিসের ঠিক? খালি বলছে সমালোচনা, আবার কয় ঠিক।
এই কথা বলেন ঠিক কিনা?
কিসের কিসের ঠিক কব? হ্যাঁ, আপনি খালি উল্টা পাল্টা কথা বলতে করছেন, আর তো ভালো কথাই কয়। আর আপনি কেবল কি করলেন? হ্যাঁ,
কি করছি?
খালি বক্তব্যের নামে সমালোচনা।
এরা এরা ইংরেজি কইছে কাউ বয়, আর আপনিও তো রাখাল বালক করলেন শের শের দিয়া।
কাউ কাউ বয় মানে হলো নবীজি রাখাল বলতেছে, এটা নবীজির শানে বেয়াদবি না?
হ্যাঁ, আপনি আপনিও তো শানে শানে যে শের টেনে টেনে ওইভাবে কি কথা কইলেন, ওই একই তো কথা, এরা তো খারাপ কয় নাই।
হ্যাঁ,
আমি তো বাংলায় বলছি।
আর হ্যাঁ, ইংরেজি কইছে যে আপনার ইয়া হয়ে গেছে না।
ও ও ইংরেজি পারেন না তো, এইটাই হলো
আব্বা
হ্যাঁ,
কথা না, ইংরেজি পারেন না।
এই হয়েছে করেন আপনাকে হয়েছে বাজানো। আসলে মানুষকে বোঝানো যায় না, মানুষ এতটাই হয়ে গেছে। দেখেন ভাইরা আমার, এই যে সুন্দর সুন্দর নবীজির জীবনে নিয়ে কথা বলি, আমরা নবীকে ভালোবাসি। এই যে মাহফিলে কেউ নাই, আপনারা দুইজন রয়েছেন, কে সব মানুষ উঠে উঠে চলে গেল, আপনারা চলে যেতে পারেন না। কে আপনি এখানে বসে রয়েছেন, চলে যেতে পারেন না? অজরাবাদ দিয়ে সব মানুষ চলে গেছে। আমার কথা তো শুনবেন না, তাকারে ওখানে লাখ লাখ মানুষ আপনারা যান, আমার বুঝিয়ে আসে না কি শোনার লেগে যান। কথা বলেন ঠিক কিনা?
মাইক খোলার লেগে রসি, মাইকটাই খুলে নিয়ে যাওয়া লাগবি লয়, মাইক খোলার লেগে রসি, আপনি বাসনের লেগে রসি আমরা।
বাজানো মানুষের বোঝানো বড় দায় হয়ে গেছে।
উল্টো পাল্টা কথা কয় না, আপনারা কিন্তু ছাড় দিবেন না, এলাকার লোক যে খারাপের খারাপ। আর এইসব উল্টো পাল্টা কথা বড় বড় বক্তার মাহফিলের লোক বেশি, আপনাদের মাহফিলে তো লোকই নাই।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, ও বাবাজিরা, আলোচনা শুনবে আছেন, ভালো করে শোনে।
খালি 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 পারেন আর বাবার টান দিবেন, খালি বাবার, খালি বাবা বাবা না,
খালি বাবার টান দিয়ে মানুষের সমালোচনা করার লেগে না, ভালো ভালো নিজের ঘরে মাহফিলের লোকজন হয় না।
বাবা বাবা শোনো শোনো, ও আলেমদের সাথে বেয়াদবি করতে নাই।
কোরআন হাদিস দেওয়াজ করবেন। তাড়াতাড়ি শেষ করেন, লাঠি মাটি তাই নিয়ে আসছে।
বাজানো আমার বুঝে আসে না, আরে এত সুন্দর করে ওলিয়া উলিয়াদের সুন্দর সুন্দর মজার মজার ইতিহাস শোনাই।
রাহেন আপনি অলিয়া উলিয়া, আবার অলিয়া উলিয়া
তাতে শেষ করেন, ঘুম ধরছে, মেলা রাত হয়ে গেছে।
বাইর যাওয়া লাগবে, এটা খুলে মিলিয়ে চলে যাওয়া লাগবে।
আচ্ছা বুঝলাম না, আপনারা আবার শুনবে আছেন, এ বিচারা নাকি মাইকালা, তাই এ পর্যন্ত যায় নাই, সব মানুষ চলে গেছে, তো আপনি বসে রয়েছেন কিসের লেগে? আপনি যাবে পারতেছেন না।
আমি যাই নাই কিসের লেগে, আমার বাড়ি মেলা দূর, মেলা রাত হয়ে গেছে, গাড়ি পাবো না। ওই যে আপনি যে গাড়ি নিয়ে আইছেন ওই গাড়ি দুটো যাবো, এর লেগে দেরি করতেছি। রূপকামে রসি এনে, আপনার রাজুন মেলে রসি এনে।
মোড় চলে গেছে এবই আসরে।
হ্যাঁ,
এলাকাবাসী মাহফিলে হয়তো মানুষ নাই, কিন্তু এলাকাবাসীর উদ্দেশ্য বলে যে বাজানো, এলাকার মধ্যে যতগুলো মানুষ আছেন, যাদের যাদের কানের মধ্যে আজকের মাইকের আওয়াজ যাইতেছে, বাবা এরা মানুষের কদর দেওয়া জানে না, সব মানুষ উঠিয়া চলে গেছে, অথচ আমার বুঝে আসে না বিদেশ থেকে কি ইংরেজি লেখাপড়া করিয়া বাংলাদেশে এসে খালি কাউবাই কয়, রাসূলকে অবমাননা করে, তাগারে শোনার লেগে মানুষ হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যায় যায় কি জন্য বসে থাকে আমার বুঝে আসে না।
আবার বাজান, খালি বাজান বাজান হরে।
কালকে যে গরু বাড়ি লাঠিটা বানাচ্ছি আসবো নাকি যায়?
আল্লাহ তুমি তাদের দিয়ে দাও।
হ্যাঁ, গরু বাড়ির লাঠি তো বানাইছি যে কাল।
এইটাই তো লিয়ে আসা লাগবে। আর আসতেছে, আমার আশা লাগবে না আসতেছে, খবর জানিয়ে গেছে বলে, গ্রামের লোকজন জানিয়ে গেছে, গ্রামের লোকজন জানিয়ে গেছে, লাঠি মারি নিয়ে আসতেছে।
ফোন ফোন দিতেছি, ফোন ফোন দোকানে
রেডি হয়, রেডি হয়।
ভাইরা আমার, ভাইরা আমার, ভাইরা আমার, শোনেন শোনেন শোনেন
ফোন দিতেছি, আপনি বাইরে আমার কইতেছি, আপনি উল্টা পাল্টা কাহিনী শুরু করে দিছেন,
ভালো ভালো হুজুর করে লিয়ে খালি উল্টো
শোনেন, আসলে
খালি সমালোচনা কথাবার্তা।
পাল্টা কথা দেবেন, খালি পারেনি এতে আপনি জালসায় মানুষ নয় না।
হ্যাঁ, খালি মাজার পূজারি বন্ধ সব উল্টা পাল্টা কথাবার্তা কওয়া পারেন, তাই না?
হ্যাঁ,
দাঁড়া ফোন দিতেছি।
এসব বাদ দিয়ে, বাবাটা বা বাদ দিয়ে আল্লাহর পথে চলে আসেন, আজহারির কাছে যান।
শোনেন ভাইরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই যে একটা মাহফিল একটু গন্ডগোল হয়েছে। হ্যাঁ জি, মাহফিল কমিটির কেউ নাই এখানে।
হ্যালো, এ তাড়াতাড়ি আয় তো, তোরা পাঁচ সাতজন।
জি জি, না না, এখান থেকে এখান থেকে আমার সরানোর ব্যবস্থা করেন। জি
ওই যে বড় লাঠি, ওই বড় লাঠি
হ্যাঁ,
না, এখান
লইন,
ওই যে কালকে যে গরু বাড়ি লাঠি তো লাঠি তো বানাছি,
থেকে আমার সরানোর ব্যবস্থা করেন আপনারা।
বড় লাঠি অনেক, ওই তেল দিয়ে সর্ষের তেল দিয়ে যে থুছিলাম,
ওই ওই রাস্তায় ঘেরাও দে, ওই যে সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই সাইডে ঘেরাও দে, আর এই যে বাম সাইডে ওই যে ওই মোড়ের তিন রাস্তার মোড়ের ওই সাইডে গাড়ি ঠিকানা আছে, ওখান থেকে যাবেন না পারে।
সর্ষের তেল দিয়ে যে থুছিলাম ওইটুকু, যাতে পিছন দিয়েও দেওয়া যায়।
এ বাবা, এ বাবা, শোনো বাবা, শোনো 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 বাবা শোনো, ফোন রাখো বাবা, ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ, যাবেন না পারে, আমরা তো এনে আছি। হ্যাঁ, আমরা ধরে রাখুন, সমস্যা নাই। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি বলি আমি বলি আসলে আমাকে ছেড়ে দেন আপনারা আজকের মতো।
সাইজ হওয়া যাবেন না, খবর দিয়ে দিছি, কোনো সারাসারি নাই।
এটা আপনার আপনার মেলা মেলা শুনছি, আপনার পারেন না ওয়াজ করবেন, খালি
আপনি উল্টা উল্টা কথাবার্তা করবেন, ভালো ভালো সাইক করে লিয়ে আলোচনা করে লিয়ে বিদেশ থেকে উল্টো উল্টো কথাবার্তা করে আপনার সার হচ্ছে, কোনো ছাড় নাই,
এ বাবা,
বাবা বাবা, খালি বাবা।
খালি বাবা খালি বাজান,
আসল আসল কথাটা কয়া দে, তাহলে আমাকে ছেড়ে দিন। না না, আসল কথাটা কয়া দে, আমাকে ছেড়ে দে।
কোনো সারাসারি নাই, কিচ্ছু নাই, কোনো সারাসারি নাই,
বাবা শোনেন
আসল কথা মাথা বাদ,
কিচ্ছু নাই।
শোনেন শোনেন বাবা শোনেন, আসলে ঘটনা হইলো কি, আমাদের ওয়াজে মানুষজন হয় না, বুঝছেন?
তাহলে আপনারা যার লোক মানুষজন হ্যাক নিয়ে উল্টো উল্টো সমালোচনা করেন কিসের জন্য? হ্যাঁ, বন্ডামি করতে পাইছেন,
এ বাবা না, দেখেন আপনারা দেখেন, আমি আমরা আসলে টেনশনে আছি আমরা।
ভালো ভালো আলোচনা করে উল্টো উল্টো কথাবার্তা কন,
এ বাবা শোনেন, আমরা
ভালো আল্লাহর কথা কবেন, এবেই মানুষ হবি।
বন্ডামি করে
আল্লাহ আল্লাহর কথা কন,
আমরা টেনশন আমরা টেনশনে আছি যে তাগারে মাহফিলে যতগুলো মানুষ আসলে এই লাখ লাখ মানুষ যায়, এইভাবে যদি মানুষ তাগারে মাহফিলে সব চলে যায়, এই আমার মাহফিলে আজকে মানুষ নাই, তাহলে আমাদেরও তো করে খাওয়া লাগবে, তাই না? এখন তাগারে
ভালো কথাবার্তা কন, ভালো কোরআন হাদিসে আলোচনা করেন, একজনের পিছনে লাগেন কে?
খালি বাবার কথা বলে কি মানুষ আসে? বাবার কথা
একজন ভালো বক্তার
না
বলে মানুষ আসে?
পিছনে লাগেন কে? সমালোচনা করেন কে?
আসলে ভুল বোঝেন কেন এ
হ্যাঁ,
বাবার কথা বলে মানুষ আসে নাকি?
তারা।
ওই যে লাঠি নিয়ে তেল লাঠি আনতে, তেল দেওয়া, তেল দেওয়া লাঠি, যাতে মারাও যায় পিছন দেওয়া দেওয়া যায়।
আচ্ছা যাই হোক যাই হোক বাবা গো, আমার বাজানো, আমার ভুল হয়ে গেছে, বাজানো
কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, খালি বাজান গো, খালি বাবা গো। হ্যাঁ, জুতোটা কোনে থুসি, আমরাই শুরু করি আগে, তারপর ওরা আসবেনি।
বাজানো
ফোন কাক ফোন দিলে আসে নাকি? এতক্ষণ লাগে কে?
বাজানো
কত দূর?
এইসব এইসব বক্তা
বাজানো,
সময় নাই, তাড়াতাড়ি।
লেগেই তো
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, ওই রাস্তায়।
মাইক মাইক খুলে নিল, মাইক খুলে নিল, মাইক খুলে নিল।
মাইক খোলে না।